মেয়েটাকে বলেছি কি এই জানলার এই সাইডগুলো একটু ভালো করে মুছবি, ভালো করে তো মোছেই না, মানে আসলে শুধু কখন বাড়ি যাবে কখন বাড়ি যাবে, নোংরা চারিদিকে, নোংরা পছন্দ করি না, সেই নোংরাই একটা কাজের মেয়ে জুটেছে, ছাড়িয়ে দেবো। কে আবার ফোন করছে? ও রাহুল। হ্যাঁ রাহুল, আরে ধরতে গিয়ে কেটে গেল। কি বলছো? ও রমা, রমাকে তুমি ফোন করছো, রমা ফোনটা তুলছে না, সেটা তো আমি বলতে পারবো না বাবু। ও আচ্ছা আচ্ছা, তোমার বাবা বিদেশ থেকে ফিরছে, ভালো খবর তো সেটা, খুবই ভালো খবর। আচ্ছা আচ্ছা ঠিক আছে, শোনো না, আমি রমাকে বলে দেবো বাবু, আমি কি বলতে পারছি না ও কেন ফোন ধরছে না, হয়তো ব্যস্ত আছে, সেই কারণে হয়তো তোমার ফোনটা রিসিভ করতে পারছে না। ও তোমার টেনশন করার কোনো কারণ নেই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি বলে দেবো। হুম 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 ঠিক আছে, হ্যাঁ রাখো। হুম,
মামুনি শোনো না,
কি হয়েছে?
কে ফোন করেছিল?
আচ্ছা তুই রাহুলের ফোনটা তুই কেন রিসিভ করছিস? রাহুল নাকি তোকে অনেকবার কল করছে।
মা বিশ্বাস করো আমার না ভালো লাগে না ওর ফোন, আমার আমার ফোনে যদি ওর ফোন আসে না আমার ভালো লাগে না, আমি ব্ল্যাক লিস্টে ফেলে দিয়েছি ওর নাম্বারটা।
কেন বাবু? আমাদের পছন্দের ছেলে ও, আর ওদের সাথে আমাদের একটা স্ট্যাটাসের মিল আছে, আর ওর বাবার বিজনেস আছে, তুমি বুঝতে পারছো না কেন? তুমি কি কাউকে মন দিয়ে বসে আছো?
না মা তেমন কিছু না।
শোনো, তুমি যদি কাউকে মন দিয়ে বসে থাকো, আমাদের স্ট্যাটাসের লেভেলের হতে হবে কিন্তু, না হলে কিন্তু আমি এই মেনে নেবো না, বলে দিলাম।
আর আমার না রাহুলকে পছন্দ না।
আর ভালো কথা, রাহুলের বাবা আসছে বিদেশ থেকে, আর তোমার ড্যাডি তো জানোই, মানে ক্লোজ বন্ধু, আসলেই তো এ বাড়িতে আসবে। আমরা তাহলে তোমার এঙ্গেজমেন্ট পার্টিটা একদম ডেটটা ফাইনাল করব।
আমার তো রাহুলকে পছন্দ না, তাহলে কেন করবে এঙ্গেজমেন্ট?
এখন এইখানে দাঁড়িয়ে তুমি পছন্দ না বললে তো হবে না, তোমার ড্যাডি জানে, তুমি আমাকে এখন বললে তো হবে না।
ঠিক আছে ওইগুলো বাদ দাও, আমার এখন ওগুলো ভাবনা চিন্তা করে লাভ নেই। আমার কিছু টাকার দরকার, আমার বান্ধবীর বার্থডে আছে।
কেন, কি করবে? দাঁড়াও আসছি আমি নিয়ে।
আমি তো রাহুলকে কিছুতেই বিয়ে করবো না, তুমি যা বলো না কেন।
কত টাকা লাগবে তোমার?
দাও তিন হাজার টাকা দাও।
তিন হাজার হবে?
হ্যাঁ হয়ে যাবে, আমি জানি তো আমার সোনা মামুনি। তাহলে আমি রেডি হয়ে বেরোচ্ছি কিন্তু।
তুই আমাদের একটা মাত্র মেয়ে, তোর যা লাগবে সবই দেবো। তোর বাবা আমাকে বলেই গেছে যে মেয়ে যেন কখনোই চোখ দিয়ে জল না বেরোয়।
আসছি তাহলে, টাটা।
হ্যাঁ হুম, সাবধানে।
তো আসছে না, কি করছে? প্রতিদিন এক ঘন্টা দেড় ঘন্টা লেট করছে। কি হ্যাঁ রণ, কি ব্যাপার?
হ্যাঁ দাদা,
তুই প্রতিদিন এক দেড় ঘন্টা লেট করছে, তো তোমাকে মাইনে রেখেছি, প্রতিদিন লেট করলে হবে?
ঠিক আছে দাদা, লেট হয়ে গেছে, কাল থেকে আর হবে না দাদা। আর
আমি যে তাড়াতাড়ি দোকান না খুললে তো তিনটে কাস্টমার এসেছিলো।
ঠিক আছে দাদা, কাল থেকে আর হবে না, কাল থেকে আর লেট হবে না। আমি এই করে দিচ্ছি, একটু লেট হয়ে গেছে, আর হবে না, কাল থেকে আমি টাইম মতন চলে আসবো।
এরকম করলে হয় না ভাই, বোঝে না, একটা কাজের জায়গা না, বোঝে তো।
ঠিক আছে দাদা।
আচ্ছা এগুলো গুছাও, এগুলো গুছাও ভালো করে।
দাদা বলছি কি, আমি একটু এক ঘন্টার জন্য একটু আমি যাবো, একটু দরকার আছে আমার, ঠিক আছে?
হুম।
আমি একটু বেরোবো, আমার ওই মাইনেটা দিলে আমি একটু এক ঘন্টা, কাল থেকে আর আমার লেট হবে না, এক ঘন্টার জন্য আমি একটু যাবো, মাইনেটা আজকে একটু তাড়াতাড়ি দেন না।
আচ্ছা মায়ের এই যে চুল ফুল পড়ে রয়েছে না, এই যে ঝাড় দিয়ে ভালো করে গুছিয়ে পুরো পরিষ্কার করে, ওই জায়গাটা পরিষ্কার করো। দেখো দেখো কত চুল আছে, পুরো পরিষ্কার করো
ঠিক আছে, ঠিক আছে দাদা, আমি করে দিচ্ছি, করে আমি
ভালো করো। দোকানটা তো, দোকানটা একটু ভালো করে না পরিষ্কার করলে ভালো লাগে বলো তো?
ঠিক আছে দাদা, আমার
আরে এখানটা এখানটা একটু ঝাড় দাও, এখানটায়। তা তুই এক ঘন্টা মানে চলে আসবে কিন্তু। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দাদা, মাইনেটা একটু দেন।
হ্যাঁ। তুমি এখন প্রেমে পড়েছো নাকি?
না দাদা, সেরকম কোনো ব্যাপার নেই দাদা।
আরে না, ও কোনো ব্যাপার না, প্রেমে পড়া ভালো। প্রেম হচ্ছে মানুষের ভালো জিনিস, জানো? প্রেম ভালোবাসা হচ্ছে সবথেকে ভালো জিনিস।
ঠিক আছে দাদা, আমি আসছি। হ্যাঁ, আমি কাল কালকে টাইম মতো চলে আসবো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আজকেও লেট হয়ে গেল, রমা আবার রাগারাগি না করে রে, এত লেট, প্রতিদিন লেট হয়ে যাচ্ছে, কি করবো, দোকান থেকেই বেরোতে পারছি না আমি, প্রতিদিন লেট হয়ে যাচ্ছে, পরের দোকানে কাজ করা। রমা, রমা লক্ষ্মীটি রাগ করো না, আমি বুঝো না, আমি পরের দোকান,
তো তোমার সঙ্গে আজকে কোনো কথা নেই, প্রত্যেকটা বার তুমি এরকম লেট করে আসো।
শোনো না, পরের দোকানে তো কাজ করি, তুমি তো যা জানো, একটু আমার লেট হয়ে গেছে, তুমি রাগ করো না, তোমার লক্ষ্মীটি আমার।
সবকিছুই ঠিক আছে, তোমাকে ডেকেছি কেন আজকে জানো তো? বলছি রাহুল আর রাহুলের বাবা আসছে বিদেশ থেকে, মা তো এঙ্গেজমেন্ট করবে ওর সঙ্গে আমার, মানে আশীর্বাদ দেবে, বুঝেছো? মনে হচ্ছে রাহুলের সঙ্গে মাসে আমার বিয়েটা দিয়েই দেবে। তা তোমাকে তো আমি বললাম, তুমি কি ভেবেছো বলো তো, সেটা বলো আগে।
দেখো তুমি রাহুলকে বিয়ে করো না কেন বলো তো, তোমার মা তো মানবে না, আমি তো নাপিত, আর রাহুল তো অনেক বিদেশে থাকে, প্রচুর টাকা ও মায়না মায়না পায়। আমি দেখো তিন তিন চারশো পাঁচশো টাকা ইনকাম করি প্রতিদিন, আমি তোমার সুখী রাখতে পারবো বলো? আর তোমার মা তো কোনোদিন পারবে না, যা যেহেতু যাতে আমি নাপিত।
তুমি রাহুলকেই বিয়ে করো।
দেখো রণ, এই কথাটা না কোনোদিন আগে আজকে বলেছো, আর দ্বিতীয় দিন যেন কথাটা বলবে না। আমি তোমাকে ভালোবেসেছি, তোমার জাত দেখে, তোমার রোজগার দেখে কিন্তু আমি তোমাকে ভালোবাসিনি। আর রাহুলকে আমি পছন্দ করি না, আমি তো তোমাকেই ভালোবাসি। সে মা মানুক না মানুক আমার দেখা দরকার নেই। দেখো আমি তোমাকেই ভালোবাসি আর আমি তোমাকেই বিয়ে করব। তাহলে তুমি কি করছো? মা কিন্তু আমাদের, তোমার কথা যদি বাড়িতে বলি মা কিছুতেই মেনে নেবে না। তুমি কি আমাকে নিয়ে পালিয়ে বিয়ে করতে পারবে সেটা বলো।
দেখো তুমি থাকো, তুমি সোনার চামচ দিয়ে জন্মাইছো, তোমার মা যে কোনোদিন মানবে বলো? সেইটাই তো আমি ভয় পাচ্ছি। দেখো যদি আমার কাছ থেকে তোমার মা কেড়ে নেয়, সেই দুঃখ আর কষ্ট আমার আমি
দেখো আমার কথাটা শোনো, আমি তো আমি আমার কথা শোনো, আমি তোমার সঙ্গে পালিয়ে বিয়ে করবো। কেন মা তো মেনে নেবে না, আমাকে এই ছাড়া কোনো রাস্তা নেই। আর মা আমাদের বিয়েটা মেনে নিলে আমার তোমার কাছ থেকে আমাকে কোনোদিন আলাদা করতে পারবে না। আর আমি তোমার সঙ্গে কোনোদিন আলাদা হবই না, এই জন্য তোমাকে আমি কথা দিচ্ছি। আমরা দুজন দুজনের সবসময় পাশে।
তুমি যে আমার সাথে যেতে যাচ্ছ না, তুমি এটা আবেগে বলছো। দেখো তোমার মা ওই ঐশ্বর্যের বিষয় তুমি মানুষ হয়েছো, তোমার বাড়িতে এসি আছে, সব কিছুই, বাকি ঘরের ভিতরে বাথরুম পায়খানা সব তোমাদের একদম একটা সব কিছু। আর আমি থাকি বস্তিতে, আমার সামান্য আমার একটা খাটও নেই জানো, প্লাস্টিক পেতে আমি শুই। তাছাড়া আমাদের দেখো মা আর আমি থাকি তো, আমাদের একটা জনতায় রান্না করি। তুমি কি রমা রমা পারবে তুমি বলো অত কষ্ট করতে?
আমি তোমাকে বললাম না রানু, আমি তোমাকে দেখে ভালোবেসেছি। আর তোমার ওই ঘর বাড়ি, তোমার টাকা পয়সা এগুলো আমার কিচ্ছু চাই না। আমি মাত্র আমি তোমাকেই ভালোবাসি আর তোমাকেই বিয়ে করব। তুমি দেখো আমাকে বাড়ি গিয়ে ফোন করবে কি ভাবলে কি, নাহলে কিন্তু আমি কিন্তু রাহুলের সঙ্গে আমাকে বিয়ে দেবে, রাহুলের সঙ্গে যদি আমার বিয়ে দেয় না আমি কিন্তু মরে যাবো কিন্তু তোমাকে না পেলে।
ঠিক আছে রমা, চলো তাহলে। রমা দেখো তুমি তুমি একটু চিন্তা করো, তুমি আবেগে চলো না। কেন বলো তো, আমি চাই না যে তোমার আমার জন্য তোমার জীবনটা শেষ হয়ে যাক।
আরে শেষ হবে কেন? আমি জানি রণ তুমি আমাকে খুব সুখে রাখবে। আরে তুমি তো আমাকে না খাইয়ে রাখবে না, কি আছে আমি বাড়িতে যেটা মাটন ভাত খাই সেখানে আমি তোমার তোমার আলু শুদ্ধ ডাল খাবো, সে কিন্তু তোমার ভালোবাসাটা পাবো বলো। আমি তুমি কি আমাকে ভালোবাসো না বলো?
তোমাকে তো আমি ভালোবাসি রমা, কি বলতো আবেগে তো আর সব কিছু চলে না।
আমি জানি না, তুমি বাড়ি যে সিদ্ধান্ত নাও, দেখো কি করবে। কিন্তু রাহুল চলে আসার আগে আমি পালিয়ে বিয়ে করতে চাই।
আচ্ছা ঠিক আছে চলো।
তুমি দেখো বাড়ি যেয়ে কিন্তু আমার কথাটা একটু ভাবো।
কে এলো? বেল বাজছিল। কে?
আন্টি, আন্টি ভালো আছেন তো?
হ্যাঁ এসো এসো এসো। হ্যাঁ বসো বসো। হ্যাঁ ঠিক আছে। বাবা তুমি দেখি বিদেশে পড়াশোনা করো, বেশ বাঙালি সভ্যতা ভদ্রতাগুলো বেশ ভালো জানো, ওই জন্য আমার তোমাকে খুবই পছন্দ বাবা, সত্যি কথা বলতে। আরে তোমার ড্যাডি কোথায়?
বাবা এখন আসবে না, বাবা আসবে একবারে আমাদের আশীর্বাদের সময়।
ও আচ্ছা আচ্ছা, তো ভালো আছো তো?
হ্যাঁ আন্টি ভালো আছে।
রাস্তায় কোনো প্রবলেম হয়নি তো?
না আন্টি কোনো প্রবলেম হয়নি। বলছি রমা কোথায়?
রমা ভেতরে আছে, ডাকবো?
ডাকো একটু গল্প করি, কথা বলি একটু।
রমা, এই রমা, রাহুল এসেছে তোর সঙ্গে দেখা করতে। আচ্ছা তোমরা তাহলে বসো, আমি তোমাদের দুজনের জন্য একটু কফি পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আন্টি দিন, বসুন।
হ্যাঁ বসো।
রমা, তাহলে যাক, আমার আশাটা তো পূর্ণ হচ্ছে এখন।
কিসের স্বপ্ন, কিসের আশা?
এই আমার স্বপ্ন, তোমার আশা স্বপ্ন, আমার বিয়ে, আমাদের দুজনে বিয়ে হবে।
আমাদের দুজনে না, বরঞ্চ তোমার আশা, তোমার স্বপ্ন। আমি তোমাকে নিয়ে কখনোই স্বপ্ন দেখিনি। আচ্ছা রাহুল, তুমি আমাকে ভালোবাসো?
খুব ভালোবাসি আমি।
তাহলে আমিও না, তুমি আমাকে ভালোবাসো কিন্তু আমি তোমাকে ভালোবাসি না। আমাকে বিয়ে করলে না তুমি কিন্তু সুখী হতে পারবে না। আমি একটা ছেলেকে ভালোবাসি, তোমাকেই বললাম। আমি কিন্তু আমার মামুনিকে এখনো জানাইনি।
ছেলেটা কি করে?
সেলুনে, ছেলেটা সেলুনের দোকান, কিন্তু ছেলেটা খুব ভালো জানো রাহুল। এটা হাসির কি হলো?
নাতি
হ্যাঁ, নাপিত বলে কি মানুষ না ওরা?
কি বলছে রমা, শেষ করে নাপিতে নাপিতে ভালোবাসা করলে?
দেখো, ভালোবাসা কোনো জাত, নাপিত, মুসলিম, হিন্দু দেখে কখনো হয়ে নেই। ভালোবাসা ভালোবাসা হয়, বুঝেছো? যাকে যে ভালোবাসে মন থেকেই ভালোবাসে।
তুমি তোমার চেহারা, তুমি তোমার রূপটা, তোমার চেহারা দেখো, কোনদিন নাপিতে তোমার মানায়?
না মানানোর কি আছে? আমি তো চেহারা দেখে করছি না, আমি ওর একটা ভালো মানুষ, সততা, ও খুব সৎ, ওকে দেখেই আমি ওর প্রেমে পড়েছি। খুব ভালো ছেলে।
বাবা, তোমার তুমি কিসের গল্প? নাও রাহুল কফি। তুই খাবি না তো? তুই তো আবার কফি খুব একটা খাস কেন?
না, তো আমি একটু আসছি।
বস গল্প কর। কি গল্প বললে?
একটু কখনো কথা বললাম, একটু কথা গল্প করলাম,
তা আমার মেয়ে কি মানে কথা টথা বললো, রাজি হয়েছে?
ওই বললো।
বিয়ে ঠিকঠাক হয়েছে? বিয়ে তোমাকে করতে করবে তো? কথাবার্তা সেইভাবে বলেছো তো?
আমি রমা আমাকে একটা কথা বললো, রমা একটা ছেলেকে ভালোবাসে।
কি বলছো তুমি? আমাকে তো কখনো বলেনি। আমি বারবার ওকে জিজ্ঞেস করেছি কোথাকার ছেলে, কি করে।
তারপরে কি জানেন আন্টি, ওই ছেলেটা নাপিতের আবার না নাপিতের দোকানে কাজ করে।
কি বলছো তুমি? নাপিত?
হ্যাঁ,
কখনো না, ইম্পসিবল, আমি মেনে নিতে পারবোই না। এই আমার মেয়ের এক নাপিতের ছেলের সাথে অসম্ভব ব্যাপার। কখন বলেছে তোমাকে?
আমাকে এক্ষুনি আমার কথা বললাম, আমাকে আমাকে ডাইরেক্টলি সব বলেছে, সব কথা খুলে বলেছে আমাকে।
কি বলছো? আচ্ছা বসো, আমি আসছি। তুমি রাহুলকে কি বলেছো?
কেন, রাহুল কি বলেছে তোমাকে?
কি বলেছো তুমি? নাকি কোন নাপিত নাকি কোন সেলুনের দোকানে কাজ করে, নাকি সেলুন আছে, তুমি সেই ছেলের সঙ্গে নাকি তোমার সম্পর্ক?
দেখো মামুনি, আমার যাকে পছন্দ আমি তাকেই বিয়ে করবো, আমার রাহুলকে পছন্দ না। ঠিকই বলেছে রাহুল। আমি আমি তোমাকেও সত্যি কথা বলে দিচ্ছি, সেলুনে কাজ করার নাম রণ, ছেলেটা খুব ভালো।
তোমাকে আমি বারবার বলেছি আমাদের স্ট্যাটাসের সাথে মিলবে না। তুমি কানে ভালো করে ঢুকিয়ে নাও যে আমাদের মানে স্ট্যাটাসের সঙ্গে যে ছেলে না মিলবে, বংশ না মিলবে, আমি সে ছেলের ঘরে আমি তোমাকে দেবো না। তুমি মনে রেখে দিও, আমি যাও এক মাস টাইম নিয়েছিলাম, সেই এক মাসও আমি টাইম নেব না। আমি আজকালের মধ্যে আমি রাহুলের বাবাকে ফোন করব, ফোন করে আমি তোমাদের বিয়ের ব্যবস্থা করছি।
আমিও মামুনি তোমার মেয়ে, ঠিক আছে? আমিও বলে রাখলাম, আমি রনকেই বিয়ে করবো, আমি রাহুলকে বিয়ে করবো না। আমিও বিয়ে করলে রনকেই করবো।
ঠিক আছে, তুমি কি করে বিয়ে করো সেটা আমিও দেখে নেবো, ঠিক আছে? তুমি এই ঘর থেকে এক পাও ঘর থেকে বেরোবে না, আমিও দেখে নেবো তুমি কি করে বিয়ে করো সেই ছেলেকে।
হ্যালো রনো, তুমি আজই আমার সঙ্গে দেখা করবে, আমি আজই বিয়ে করবো তোমাকে। আজকে যদি বিয়ে না করো তাহলে আমার সুইসাইড করা ছাড়া আমার আর কিছু করা থাকবে না, ঠিক আছে? হ্যাঁ তুমি ওখানে দাঁড়াও, আমি দু ঘন্টা পরে বেরোচ্ছি।
হ্যাঁ রমা বসো।
রাহুল, মামুনি ঠিকই বলেছে, মামুনি আমাকে বোঝালো, আমি সবকিছু ভেবেচিন্তে দেখলাম।
হুম বলো।
আমি তো বিয়ে করে বিদেশে চলে যাবো, আর ওখানটা তো তোমার তো কোনো আমার কোনো কিছুর অভাব থাকবে না। আর ওই নাপিতের সঙ্গে বিয়ে করলে তো আমার লাইফটাই শেষ হয়ে যাবে। আমি না বরঞ্চ সত্যি কথা তুমি ঠিকই বলেছো। রাহুল, আমার একটা কথা রাখবে?
হুম বলো।
চলো আমরা দুজনে মিলে শপিং করে আসি। তুমি মামুনিকে বলো।
সত্যি সত্যি যাবে?
হ্যাঁ তুমি বলবে যে আমি রমাকে নিয়ে শপিং এ বেরোচ্ছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, যাক তুমি বুঝেছো, ভালো হয়েছে।
ডাকো মামুনিকে।
আন্টি আন্টি
হ্যাঁ রাহুল বলো।
বলছি আমি আর রমা একটু শপিংয়ে যাবো একটু।
শপিং এ? শপিং এ যাবি তুই?
হ্যাঁ মা, রাহুল বলছে যাই।
তাহলে রাহুলের সাথেই বিয়েটা হবে।
হ্যাঁ মা, আমি ভেবে দেখলাম, ঠিকই বলেছো তুমি।
ঠিক আছে, আমি তাড়াতাড়ি বিয়ে দেবো। তোমার বাবাকে আমি ফোন করেছিলাম, ঠিক আছে? তোমার বাবা কালকেই আসছে। আমি তোমার সাথে আমি দুই একদিনের মধ্যেই ডেট ফাইনাল করে বিয়ে দিয়ে দেবো। তাহলে শপিংটা করেই নিও।
তাহলে আসছি মামুনি।
আচ্ছা ঠিক আছে আমি আসছি আন্টি, আসছি।
হ্যাঁ, ওর যা যা পছন্দ হয় তুমি নিয়ে এসো, যাও।
হ্যাঁ আন্টি আসছি। হ্যাঁ চল।
শোনো না, বলছি রাহুলের বাপি কালকেই আসছে, আর কালকে যদি রাহুলের বাপি আসে আমার এঙ্গেজমেন্ট হয়ে যাবে। কারণ আমি তোমাকে ছাড়া বাঁচবো না। চলো, আমি সিদ্ধান্ত নিয়েছি আমি আজকেই পালিয়ে বিয়ে করবো।
রমা রমা তুমি একবার ভেবে দেখো, দেখো আমার জীবনটা কিন্তু খুব কষ্টে, তুমি জানো না, প্রচন্ড কষ্ট।
আরে তোমার জীবন কষ্ট হলে তার মধ্যে ভালোবাসা আছে, আমার ওইটুকু পেলেই হবে। তুমি চলো।
ঠিক আছে।
আন্টি আন্টি
কি হলো? রমা কোথায় রাহুল?
আন্টি রমা আমাকে পাঁচ ঘন্টা সবের সামনে পাঁচ ঘন্টা দাঁড়িয়ে করে রেখে উঠাও, কোথায় পাচ্ছি না, না পারতে হবে।
কি বলছো তুমি? তোমার সাথেই তো গেল।
আমার সাথে গেল, আমাকে বললো যে দাঁড়াও একটু জল, একটু আমি জল খেয়ে আসি। আমি
তারপরে দেখেছো তুমি ভেতরটা দেখেছো?
পুরো আমি পাঁচ ঘন্টা ছিলাম, পাঁচটা ঘন্টা আমি পুরো রাউন্ড দিয়েছি।
তার মানে বুঝতে পেরেছি আমি, এইবারে পুরো রাস্তা ক্লিয়ার হয়ে গেছে। রমা খুব চতুর, খুব মানে ঘর থেকে বেরোতে পারবে না তো তোমাকে লাঠি বানিয়ে ও ঘর থেকে বেরোলো। আমার যা বোঝার বোঝা হয়ে গেছে, এবার যা করার আমাকেই করতে হবে। ঠিক আছে রাহুল, তুমি এখন এসো বাবা, তুমি হ্যাঁ এসো, যা করার আমাকেই করতে হবে।
আচ্ছা মা আন্টি আমি আসছি।
হলো
আরে বাবা হলো তো, দাঁড়াও স্টোভে বসিয়েছি তো।
কত দেরি করছে গো এক কাপ চা করতে। আমি আবার বেরাবো, দোকানে যাবো আমি।
উফ কি গরম বাবা,
কেন পাখাটা গেল, হাত পাখাটা কি হলো?
হাত পাখাটা আছে কোথায়? সত্যি গো কি গরম গো, প্রচন্ড গরম।
তাহলে ওপরে এটা ছাড়লে হবে না?
হয়েছে চা খাওয়া?
হ্যাঁ এই নাও।
দোকান খুলবে তো?
হ্যাঁ আমি দোকানে যাচ্ছি।
একটু পরে যাও, খুব মেঘ করেছে, বৃষ্টি নামবে বুঝেছো।
ঠিক আছে একটু বসি, আর কি করবো তাহলে, একটু তো আধা ঘন্টা পর। তোমার তো খুব কষ্ট হচ্ছে বলো, এরকম নিচে শোয়া, তুমি এসি ঘরে, তুমি মানুষ, তোমাদের ওই রাজপ্রাসাদ ছেড়ে এই ভাঙাচোরা ঘরে তুমি এসো, তোমার তো খুব কষ্ট হচ্ছে গো।
আরে না গো, আমার কোনো অসুবিধা হচ্ছে না, আমি বেশ এখানে ভালোই আছি। আমার তো দারুণ লাগছে, পুরো মেঝেতে শোয়া মাদুর পেতে, এরকম তো কোনোদিন শুইনি।
তুমি তো আবেগে বলছো গো তুমি।
আরে আবেগে না, আমি সত্যি বিশ্বাস করো, এই তোমাকে ছুঁয়ে বলছি, আমি খুব ভালোই আছি।
ঠিক আছে আমি তাহলে একটু দোকানে যাই।
কোথায় বাড়ি?
আন্টি হ্যাঁ রাস্তা কেমন আন্টি?
ছেলেটার নাম কি রণ না?
রণ রণ
এই বাবু রণদের বাড়ি কোনটা রে? আসো চল তো দেখি। বাবা এ কি,
আন্টি দেখো
এই এই তো।
এই বাড়িটা?
হ্যাঁ।
একটু হবে ডাকো
ডাকতো ডাকতো।
ও রণদা, ও রণদা।
দাঁড়াও আমি দাঁড়াও আমি দেখছি কে এসছে।
দেখো তো কে এসছে।
রমা,
মামুনি তুমি?
তুই এখানে এসেছিস, তোর এরকম রুচি, তোকে আমি এই শিক্ষায় বড় করেছি। ছি ছি ছি, আমার ভাবতে অবাক লাগে। এদিকে আয়। তুই এটা না পিতে প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না ভেতরে যাওয়ার।
মামুনি ভিতরে আসো না।
রোমা কে এসছে? রোমা
তোকে আমি এখানে মানি না, তোকে আমি এখানে তো রাখবোই না। তোর বিয়ে আমি তো মানে কি বলবো, এখনই তোকে বাড়ি নিয়ে যাবো। চল, আমি তোকে এই বিয়ে
মামুনি আমি যাবো,
আন্টি ঘরে আসুন
মানি না, চল
মামুনি আমি যাবো না।
আন্টি, আন্টি আন্টি ওকে নিয়ে যেতে পারবেন আন্টি, আন্টি নিয়ে যেতে পারবেন আন্টি ওকে,
চল চল আগে চল, চল আগে চল, চল
রণ ছাড়ো, তুমি হাতটা ছাড়ো, রণ হাতটা ছাড়ো।
আন্টি ওকে নিয়ে যেতে পারেন আন্টি,
চল চল তো।
আন্টি ওকে নিয়ে যেতে পারেন না।
দেখে হাত দিত আর হাত দেবে না। দেখবে যা, যা, টপ টপ নেই, হাট হাট এখান থেকে, হাট হাট হাট, হবে না হবে না হবে না, টপ নেই, বউনি টৌনি হয়নি এখনো, যা হবে না, যা। কি ভালো ছেলে, সেলুনের দোকানে কাজ করতো, কত ভালো ছেলেটা, বড় লোকের মেয়ে বিয়ে করে দেখো পাগল হয়ে গেল। হ্যাঁ কি ভালো ছেলে, বড় লোকের মেয়ে বিয়ে করে দেখো ছেলেটা পাগল হয়ে গেল।
করছে।
হুম চলো। আ বাবা বাবা বাবা, আরে আরে
এই পাগলের চিপস নিয়ে নিয়েছে। এই চিপসটা দাও। তুমি দেখোনি চিপসটা নিয়ে নিয়েছে?
আমি খেয়াল করিনি, পিছন থেকে এসে আমি খেয়াল করিনি।
দাঁড়াও দাঁড়াও, হাতে দিও না। কি
আরে কি হলো রমা?
দাঁড়াও। রণ তুমি? রণ, রণ আমি রমা। রণ আমি রমা, আমাকে চিনতে পারছো না? রণ আমি রমা, রণ আমি রমা,
আরে রমা কি হলো, চলো আসো, কি করছো তুমি?
রণ আমি রমা। হে ভগবান, সেদিনের পর থেকে আমি জানি ওর মতন ও সুখে সুখে সংসার করছে, আমি আমার মতন রাহুলকে বিয়ে করে সংসার করছি। ও যে আমার জন্য এরকম পাগল হয়ে গেছে তো আমি বুঝতে পারিনি। কি করলাম আমি এটা?
বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো।
এই মারিস না, তারা পারি।
আর আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা। নমস্কার।